এসব কি হচ্ছে ইন্দ্র? রাস্তাঘাটে তোমাকে ঘিরে ধরছে, ওপেনলি দায়ী করছে, এসব কি ছেলে খেলা হচ্ছে ইন্দ্র? আজকে পুলিশ ডিপার্টমেন্টও মানুষের কাছে হাসির খোরাক হয়ে গেছে। I am very much disappointed Indra.
Sir, আমার কিন্তু উল্টোটা মনে হয়। আমার মনে হয় আমরা ঠিক দিকে এগোচ্ছি, আর তাই কালপ্রিট আমাদের আটকাবার জন্য নানা রকম ফন্দি আঁটছে। হতে পারে এর মধ্যে পুলিশের লোকও ইনভলভড। হয়তো আমাদের মধ্যে আসল অপরাধী লুকিয়ে আছে।
স্যার, ইন্দ্র কিন্তু ঠিকই বলছে, সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে। ছেড়ে দাও আমাদের উপর, এগুলো ছেড়ে দাও আমাদের উপর, এগুলো আমরা দেখে নিতে পারি। তুমি বরং কেসে কনসেন্ট্রেট করো, এগুলো তো আমরাও দেখে নিতে পারি নাকি? আরে তোমার না হয় স্পেশাল টিম রয়েছে, আমরা তো কেউ আলাদা নই, we are brothers. Indra, একটা জিনিস বোঝার চেষ্টা করো, শপথটা কিন্তু আমরা একই নিয়েছিলাম। কি বলেন স্যার?
Good mister Shantanu, এভাবে আমরা সবাই যদি সবার পাশে দাঁড়াই, সাপোর্ট করি, তাহলে মানুষের কাছে একটা বার্তা যাবে।
অবশ্যই, সেই কথা বলতেই তো এখানে আসা। একটা গুড নিউজ আছে ইন্দ্র।
কি গুড নিউজ স্যার?
স্যার আপনি বলুন।
ইন্দ্র, শান্তনুবাবু এই কেসটাতে খুব নজর রাখছেন। হয়তো কোথাও মনে হয়েছে ওনার যে উনি আমাদের সাহায্য করতে পারেন কেসের ব্যাপারে, তাই।
তাই কি স্যার?
ইয়েস ব্রাদার, তাই ওই জাল ওষুধের আসল অপরাধীকে আমি খুঁজে বার করেছি।
কে আসল অপরাধী স্যার?
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।